PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ upperprimary মামলা যে hearing হয়েছে, hearing প্রায় 2 ঘন্টার উপর hearing হয়েছে। তো hearing থেকে যে তথ্য উঠে এসেছে সেটি হলো, আজ সমস্ত পক্ষের আইনজীবীরা ফিজিক্যালি কোর্টরুমে উপস্থিত ছিলেন। প্রথমে বিকাশবাবু, উনি ওনার বক্তব্য রেখেছেন। ওনার যে বক্তব্য, সিবিআই, ইডি, ওএমআর সিট এবং রিজার্ভেশন, এই পয়েন্টগুলোর উপর উনি বক্তব্য রেখেছেন। ওনার বক্তব্যের পর জয়ন্তবাবু বক্তব্য রেখেছেন। জয়ন্তবাবু মূলত সিট আপডেট, 8(3)(b) rules এবং কলকাতা গেজেটের যে মেন মেন জায়গা, অর্থাৎ সিট আপডেটকে কেন্দ্র করে যে যে পয়েন্টের উপর ব্যাখ্যা করার সেই সেই পয়েন্টের উপর উনি ব্যাখ্যা করেছেন। এবং উনি সুন্দরভাবে সিট আপডেট, যে এই রিক্রুটমেন্টে যে সিট আপডেট জরুরি, সেটা উনি সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। বিভিন্ন পয়েন্ট, কলকাতা গেজেট এর যে বিভিন্ন পয়েন্ট, যেখানে যেখানে সিট আপডেটের বিষয়টা আছে, অর্থাৎ ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিয়োগ, সেই কথাগুলো উনি সুন্দরভাবে কোর্টের সামনে উপস্থাপন করেছেন। ওনাদের বক্তব্যের পর কল্যাণবাবু বক্তব্য রেখেছেন এবং কমিশনের তরফ থেকে আইনজীবী ছিলেন তিনিও সুতনুবাবু, উনি ওনার বক্তব্য রেখেছেন। সবশেষে ফিরদৌসবাবু বক্তব্য রাখলেন এবং বক্তব্য রাখার পর মোটামুটি hearing, গত ভিডিওতে আমি বলেছিলাম যে hearing সম্ভবত আজকেই শেষ হবে, বা হলেও হয়তো একটা hearing এক্সট্রা হতে পারে। তো আজকে hearing পর্ব আপার প্রাইমারিতে কলকাতা হাইকোর্টে আজকে upperprimary বিষয়ে যে hearing সেটা সম্পূর্ণ হয়েছে। নেক্সট দিন জাজমেন্ট, মাননীয় কোর্ট, মাননীয় বিচারপতিদের জাজমেন্ট দেবেন, অর্থাৎ সিআইবি হয়ে গেছে, জাজমেন্ট দেবেন, hearing কমপ্লিট। এবার দেখা যাক, এত বছরের অপেক্ষা, এত বছরের যে সমস্যা, যারা যোগ্য, যারা ট্রেন্ড, যারা টেট পাস করেছে, আশা করছি তারা সুবিচার পাবে, তারা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। যথেষ্ট তারা পরিশ্রম করেছে, তারা রাস্তায় আছে, কোর্টে আছে, বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ডেপুটেশন দেওয়ার সব জায়গায় তারা ডেপুটেশন দিয়েছে, তারা আন্দোলন করেছে, অনশন করেছে, কিছুই বাদ নেই। জীবন থেকে 10টা বছর পেরিয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত নিয়োগের কোনো গল্প নেই। নিয়োগ এখনও পর্যন্ত একটা নিয়োগ হয়নি আপার প্রাইমারিতে, 10 বছর পেরিয়ে গেল। আশা করছি মাননীয় কোর্ট এই বিষয়টা দেখবেন যে যারা যোগ্য, বঞ্চিত, ট্রেন্ড, আশা করছি তারা সুবিচার পাবে।
নেক্সট দিন যেদিন জাজমেন্ট হবে, কী জাজমেন্ট হয় সে জাজমেন্টের কপি, জাজমেন্টের বিভিন্ন তথ্য আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আপাতত হিয়ারিং পর্ব আজ শেষ হয়ে গেছে, সমস্ত প্রকার আইনজীবীরা উপস্থিত ছিলেন। আজ 2 ঘন্টার উপর হিয়ারিং হয়েছে। তো প্রত্যেকেই এই চ্যানেলটির সঙ্গে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। জাজমেন্টের যে তথ্য, জাজমেন্টের তথ্যের যে বিস্তারিত যে আলোচনা, জাজমেন্টে বেরোলে এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।